আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ভাইরাল সেই ডিম রেসিপিটি। যেহেতু অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, কিন্তু অনেক ব্যস্ততার সময় পার করছিলাম বলে করা হচ্ছিল না। তাই আজকে যেহেতু বাসায় সবগুলো উপকরণ ছিল, তাই ঝটপট তৈরি করে ফেললাম। তো চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ ছিল আমার এই রেসিপিতে। আমি এখানে শসাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়ো, নিয়েছি দুইটা কাঁচামরিচ, নিয়েছি ধনে পাতা, নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি বিট লবণ। আমি তেঁতুলটাকে একটু হালকা পানি দিয়ে গাঢ় করে মেখে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম তেঁতুলও সাথে অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালো করে সবগুলো উপকরণ মেখে নিব এবং
সসের বোতলটা কই থেকে?
স্টপ করি।
হুম।
খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড
হ্যাঁ, স্টপ করে দিকে।
আমি কম।
হয়। এরপর আমি এখানে অ্যাড করে দেব সস।
চুলাটা বন্ধ করে দে।
সসটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আপনারা যদি একটু বেশি সস দিতে চান তাহলে অনেক ভালো। আর আমার কাছে যেহেতু কাসুন্দি ছিল না, তাই আমি অ্যাড করিনি। আপনাদের বাসায় যদি কাসুন্দি থাকে অবশ্যই কাসুন্দিটা অ্যাড করে দিবেন, তাহলে টেস্টটা অনেক দ্বিগুণ হয়ে যাবে। আর কাসুন্দিটা অবশ্য আমার পছন্দ না, তাই আমি অ্যাড করি নাই। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন। আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিব। আর এই ফাঁকে আমি ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। ডিমটা সিদ্ধ করে ভালো করে ছিলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি 6টার মতো ডিম নিয়েছি। এখন আমি ডিমগুলোকে হালকা একটু কেটে নিব।
হুম।
আর এই কাজটা আমার হাজব্যান্ড করতেছে, যেহেতু সে এটা খুব ভালো পারে ছুরি দিয়ে। আমি 6টা ডিমই ভালো একটু করে কেটে নিব যাতে সব এখানে আপনার শসাগুলো ভালোভাবে যায়। এটা কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আপনি বন্ধ করুন।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
না, না একটু।
আর নেক্সট কোন ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হয়েছে।
ধন্যবাদ।